নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি দিয়ে নিয়ে। তো আজকে আমি বানাবো একদম ইউন মানে নতুন একটা রেসিপি, ডিম ভাপা। তো ডিম ভাপাটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে।
Like and subscribe in the video.
হুম, তারপরে বন্ধুদেরকে একটু ইংলিশ করে একটু ইংলিশ কথা বলে শোনাও তো।
What you are doing?
Nothing.
মানে তুমি কি করছো?
তুমি কি করছো?
আচ্ছা, তারপরে
Uh, you have you have food?
তুমি ভাত খেয়েছো? তারপরে
You had your food?
Uh,
আইয়ো, আমি ইংলিশ ভুলে গেছি তোর জন্য।
uh, you.
দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বাসনে গরম জল বসিয়ে দিয়েছি গরম করতে। আর এখানে দেখুন পাঁচখানা এই যে ডিম নিয়ে নিয়েছি। তো ডিমগুলোকে আমি সেদ্ধ করে নেব। তো ডিমগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নুন আমি দিয়ে দেবো। তাহলে ডিমের ওই যে নুন দিলে যে অনেক সময় ডিমের খোসা উঠতে চায় না, তো নুন দিলে কিন্তু খোসাটা খুব সব মানে খুব ভালোভাবে উঠে যাবে। তো ডিমটাকে প্রথম আমি সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, ওদিকে ডিমটা তো সেদ্ধ হচ্ছে, আর এখানে আমি একটা জার নিয়ে নিয়েছি। তো জামে জারের মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি দু চামচ সাদা সর্ষে, এক চামচ, দু চামচ সাদা সর্ষে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দু চামচ কালো সর্ষে। তো দু চামচ কালো সর্ষে দিয়ে দিয়েছি। তো টোটাল সর্ষে দিলাম কিন্তু চার চামচ, কালো সর্ষে দু চামচ আর সাদা সর্ষে দু চামচ। আর এখানে দেখুন আমি দু চামচ এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি, আর এক চামচ দেব। তো টোটাল দিলাম আমি দু চামচ পোস্ত। তো চার চামচ সর্ষে আর দু চামচ পোস্ত। দেখুন বন্ধুরা, এটার মধ্যে কিন্তু আমি এখন জল দেব না, তো এটাকে আমি শুকনো ঘুরিয়ে নেব। শুকনো ঘুরিয়ে নিলে কিন্তু পেস্টটা এত সুন্দর বাটা হয়, খুব নরম হয়, সফট হয়। তো প্রথমেই একবার একটু শুকনো ঘুরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এই যে সর্ষেটা দেখুন শুকনো ঘুরিয়ে নিয়েছি। তো দেখুন এখনই কতটা মিহি হয়ে গেছে। আপনারা জল দিয়ে পিষলে কিন্তু তখন পেস্টটা কিন্তু অতটা ভালো হয় না, কিন্তু এইভাবে একবার ঘুরিয়ে দেখবেন খুব ভালো হয়। তো দেখুন প্রথমেই আমি জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। দেখুন আমি কয়েকটু টুকরো নারকোল নিয়ে নিয়েছি, এই নারকোলগুলোকেও দিয়ে দিচ্ছি।
আর হলুদ একটুখানি দিয়ে দেবো, একদম এক চিমটি। দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি তোমার হচ্ছে কারা লবণ। সর্ষে অনেক সময় বাটার সময় তিতকুটে ভাব একটা চলে আসে, তো লবণ দিয়ে বাটলে কিন্তু তিতকুটেটা আসে না, তা একদম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে দিয়ে দেবো দু থেকে তিন চামচ দই, টক দই আমি দিয়ে দিচ্ছি। তো টক দই দিয়ে দিলাম। তো এবার কিন্তু এটাকে আমি পিষে নেবো, আর কিন্তু জল আমি এটার মধ্যে দিয়ে আর বাটবো না। তো যে কারণে দইটা দিয়েছি সেই জন্য আমি জল দিচ্ছি না। তো আমি একসঙ্গে এবার এটাকে ঘুরিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা খুব সুন্দর করে বেটে নিয়েছি আর খুব সুন্দর পেস্ট হয়েছে। তো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন ডিমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। তো ডিমগুলোকে প্রথমে আমি ছুলে নেব। দেখুন নুন দেওয়ার কারণে কিন্তু খোসাগুলো খুব সুন্দরভাবে উঠে যায়। তো আপনারা ডিম যখনই সেদ্ধ করবেন, দেখুন কত সুন্দরভাবে উঠে গেছে। যখনই সেদ্ধ করবেন তো একটু নুন দিয়ে দেবেন, তো দেখবেন খোসাগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো পুরোটাই ছুলে নিয়েছি। পাঁচটা ডিম আমি নিয়েছি, তো পাঁচটা ডিমই আমি ছুলে নিয়েছি। তো ডিমগুলোকে আমি একটু এইভাবে মাঝখান থেকে একটু একটু করে চিড়ে নেব, যাতে মানে সব মশলা, নুন, ঝাল সব কিছু ঢোকে। তো দেখুন একটু একটু করে চিড়ে নেব সবগুলো ডিম। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো কিন্তু আমি সবকটা চিড়ে নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি একটা কড়াই। তো প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তো অল্পই তেল দিলাম। তো তেলটাকে একটু গরম হতে দেবো। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তো এবার ওপর থেকে দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ অনুযায়ী লবণ। তো ডিমগুলোকে আমি হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো, একদম হালকা ভেজে নেব। জাস্ট দু থেকে তিন মিনিট আমি নাড়াচাড়া করে নেবো এইভাবে। তো দেখুন বন্ধুরা, ডিমটাকে আমি হালকা ভেজে নিয়েছি। তো এবার ডিমটাকে আমি তুলে নেব। বন্ধুরা এবার ডিমটাকে আমি রেডি করে নেব। তো প্রথমে একটা গাবলা নিয়ে নিয়েছি। তো গাবলার মধ্যে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি এই যে আমি সর্ষে, পোস্ত, নারকোল যে মানে মশলাটা যে বেটে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দেবো।
এই জারটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। তো এই জারটা ধুয়ে যতটুকুনি জল দেওয়া যায় ততটুখানি দেবো, আর বেশি জল দেবো না। বন্ধুরা সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। কেন তো লবণ আমি কিন্তু আগেও দিয়েছি বাটার সময় অল্প, সেই জন্য এখন আমি অল্পই দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেলটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একদম সামান্য একটুখানি চিনি। চিনিটা দিলে টেস্টটা কিন্তু খুব ভালো হবে, যেহেতু দইও দিয়েছি তো সেই জন্য একদম একটুখানি মানে হাফেরও হাফ চামচ আমি চিনি দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এই সর্ষে বাটাটাকে দিয়ে দিয়েছি। এবার আমি এই যে ডিমগুলো ভেজে রেখেছিলাম তো সেই ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। তো দেখুন ডিমগুলো সব দিয়ে দিয়েছি। এবার আমি চারখানা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চারখানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের জন্য রেখে দেবো, একদম কম আছে। এখন আমি গ্যাসটাকে অন করছি। তো এখন গ্যাসটাকে অন করে দিয়েছি। এবার আমি ফিরে আসছি দশ মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, চলে এসেছি দশ মিনিট পর। আমি মাঝে আর একবার নাড়িয়েও দিয়েছিলাম। তো দেখুন দেখতে জাস্ট অসাধারণ হয়েছে। আমি কিন্তু এখনই গ্যাসটাকে অফ করে দেব। আর এখন গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি, আর মানে আর করব না, রান্নাটা আর করব না। তো আমাদের তৈরি হয়ে গেছে ডিম ভাপা। তো দেখুন বন্ধুরা কতটা তেল বেরিয়েছে। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু ওপর থেকে একটু মানে সর্ষ কাঁচা সর্ষের তেলও দিতে পারেন। তো আমি আর তেলটা দিচ্ছি না, কারণ আমি রান্নাটাতে প্রচুর মানে অনেকটাই তেল হয়ে গেছে, এর থেকে বেশি দিলে আর খাওয়া যাবে না আমাদের মনে হয়। তো আপনারা চাইলে এখানে এই পর্যায়ে আপনারা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে পারেন। তো বন্ধুরা দেখুন এই রেসিপিটা তোমাদের খুবই শর্টকাট আর খুবই ইজি রেসিপিটা, সুস্বাদু একটা রেসিপি। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা দেখতে জাস্ট অসাধারণ হয়েছে। এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে, কিন্তু জাস্ট অসাধারণ লাগবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি, দেখা হবে নেক্সট আর পরের একটা ভিডিওতে।